Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
বলেছেন, আমরা যারা ড্রাইভার, বিভিন্ন যানবাহন চালাই, আমাদের অনিচ্ছাকৃতভাবে বিভিন্ন পশু পাখি, পিঁপড়া, সাপ, ব্যাঙ, ইঁদুর, কুকুর, বিড়াল ইত্যাদি গাড়ির পিছনে, গাড়ির নিচে পৃষ্ঠ হয়ে মারা যায়। অনেক সময় এমনও হয় যে তাদের মেরে ড্রাইভ করতে হয়, না হলে আমাদের গাড়ি বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আমরা কি গুনাহগার হব? ভাই, গুনাহগার হওয়ার বিষয়টা তো নির্ভর করে আপনি ইচ্ছাকৃতভাবে যদি পাপ করেন। মানুষ যখন অনিচ্ছাকৃতভাবে ভুল করে, সেটা যদি পাপও হয় এবং অনুতপ্ত হয়, আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে সেটা আর পাপ থাকে না, সেটার ক্ষমা সে পেয়ে যায়। এখানে যেটা বললেন যে আপনাদের ইচ্ছার বাইরে তারা পৃষ্ঠ হয়ে মারা যায়, তাহলে আপনাদের কোনো পাপ হবে না ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে, অনেক সময় আপনি তাদেরকে চাইলে রক্ষা করতে পারছেন না, এমন না যে ইচ্ছে করে তাকে মারছেন, রক্ষা করতে পারছেন না। হয় গাড়ি এবং গাড়ি যাত্রীকে রক্ষা করতে গেলে ওই কুকুর বা বিড়ালটাকে আপনাকে চাপা দিতে হচ্ছে, এটাও আপনার অনিচ্ছাকৃত। অতএব বড় অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য ছোট এই কাণ্ডটা ঘটে যাচ্ছে। এখানে আশা করি যে গুনাহগার হবেন না। গুনাহগার হবেন যে খামাখা হঠাৎ দেখলেন যে একটা কুকুর রাস্তা দিয়ে যাচ্ছে, আপনি শাঁ করে গাড়ি দিয়ে বললেন কুকুরটাকে একটু চাপা দিয়ে যে একটু মজা পাচ্ছে, এটা হলো গুনাহের কাজ। কোনো বন্য প্রাণীকে খামাখা হত্যা করা, এটাও শরীয়তে নিষিদ্ধ।